সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভিন গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন না? মাশাআল্লাহ, বিশাল বড় একটি দেশি গাভী, দেশির সাথে শাহিওয়ালের হালকা ক্রস আছে আর কি। এটা কয় দাঁত? হ্যাঁ, জোয়ান হয়ে গেছে না? কয় মাস? 5 মাস না? দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কি বলে? 90 ভাঙতে বলে না? টার্গেট 90 পার। 90 পার হলে এটা বিক্রি হবে। এখানে দেখেন ছোট ছোট সব দেশি গাভিন গরুগুলো, এগুলোর দামটা আমি একটা আপনাদেরকে একটা ছোট করে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
বড় ভাই,
অনেকদিন পর আসলাম।
হ্যাঁ বড় ভাই,
এই যে লাল, এটা লালটা দেখতেছি, এটা কয় দাঁত?
গাভিন গাভিন বড় ভাই, বয়স 6 দাঁত,
6 দাঁত না? কয় মাসের গাভিন?
গাভিন নিয়ে 8 মাস ভাইয়া।
8 মাস না? কেমন চাইলেন দাম?
দাম চালে মাত্র ভাই একদম ফিক্সড 67 দাম একদম।
67 একদম। আচ্ছা, আর এটা
এটা বয়স 6 দাঁত ভাইয়া, এই গাভিন 6 মাস ভাই।
6 মাস গাভিন না?
হ্যাঁ, দাম করা যাবে না ভাই, একদম 61,000 ভাইয়া,
ও, দাম কেমন এটা? একদম 61,000 না? মাশাআল্লাহ, 6 মাসের গাভিন। দর্শক, এই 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 ভদ্রলোক খালি শুধুমাত্র গাভিন গরুর ব্যবসায়ী করেন।
একে সীমিত দাম ভাই, সীমিত। না না না
হ্যাঁ,
ভাই, ওটা তো
ও এটা এটা এটা
নাম্বার দিয়ে দেন
নাম্বার দিয়ে দিব। দর্শক, এই যে একটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন না? এই যে একটা দেখেন, এটা গাভিনটা, এটা কয় মাসের গাভিন জানেন? 9 মাস। 9 মাসটা কয় দাঁত এটা? নতুন জোয়ান, 9 মাসের গাভিন। আচ্ছা, দাম কেমন চাইলেন? 105 না? কাস্টমার কি দাম দিচ্ছে? 86, 87। টার্গেট 95 না? 9 মাসের গাভিন। ভাই, এটা মোবাইল নাম্বারটা বলেন।
01741 619134 ভাই, 9134।
01741 619134। আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন ভাই, শামীম হোসেন।
শামীম হোসেন। শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই গরুটা নিতে পারবেন। আরেকটা গরু আছে শামীম ভাই, এটাও কি
ওটা আমার না ভাইয়া, ওখানে সাথে আছে ভাইয়া।
ওইখানে না?
এখানে মোট 10টা করে আছে ভাইয়া।
মাশাআল্লাহ, 10টা গরু।
ওখানে আছে ওই একটা
আপনি কয়টা নিয়ে আসছেন টোটাল?
আছে 14টা, আর আছে ডালি ব্যাগ গেছে। আমি 10টা
14টা, মানে 18টা গরু নিয়ে আসছে মাশাআল্লাহ। সব দেশি গাভিন, সব গরু গাভিন গরু। দাদু, এটা দাদু বয়স কেমন?
বয়স কেবল 6 দাঁত।
6 দাঁত না? গাভিন কয় মাসের?
এটা প্রায়
9 চলে গেছে না? দাম কেমন চাইলেন? 80 পার হওয়া লাগবে না? 80 পার হলে এটা দিয়ে দিবেন মাশাআল্লাহ। আর এগুলো তো শাহিন ভাই নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা বয়স কেমন? 4 দাঁত না? গাভিন 8 মাস না? 8 মাসের গাভিন। এটা কেমন বেচা বিক্রি হতে পারে? 80 পার না? আর এটা কেমন বেচা বিক্রি হতে পারে? 70। দর্শক, শাহিন ভাইয়ের মোবাইল নাম্বার আপনাদের দিয়ে দিয়েছি। আপনাদের যদি গাভিন গরু লাগে এইখান থেকে এসে দামাদামি করলে আরও কম দামে পাবেন আর কি। হ্যাঁ, মানে অনলাইনে ওনারা ফেক জিনিসটা অন্তত আমার সাথে বলার চেষ্টা করে না। তো শাহিন ভাই লোক মানুষ ভালো, আপনার যদি গাভিন গরু নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ওই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি আমার মাধ্যমে যোগাযোগ করতে চান তাও পারেন। যদি আমি ভাই দালালি টালালি আমি করার সময় থাকবে না আমার, এগুলো পুরো আমি হয়তো বা শাহিন ভাইকে রিকোয়েস্ট করে দিব, ভাই একটু যতটুকু পারেন কম রাখেন। এই যে এখন আরেকজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, হ্যাঁ, এই ভাইও গাভিন গরুর বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আসলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর হয়।
হ্যাঁ, আজকে কয়টা নিয়ে আসছে?
আজকে 8টা, 9টা।
8 9টা না? এ আপনার হাতে যেটা ধরে রাখছেন এটার বয়স কেমন?
এটা বয়স 4 দাঁত,
4 দাঁত না? কয় মাস গাভিন?
এটা 6 মাস,
6 মাস না? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম তাও অনেক, 75 সওয়া, বেচা বিক্রি 70 পার হলে।
75 না? বেচা বিক্রি কেমন হতে পারে? 70 পার হওয়া লাগবে না? 70 পার হলে এটা বিক্রি হবে। তো ভাই আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
নাম সোহাগ, 01791 84 2323।
সোহাগ, মোবাইল নাম্বারটা বলেন। 01791 842323। দর্শক, এই সোহাগ ভাই অনেকদিন যাবৎ শুধুমাত্র গাভিন গরুর ব্যবসা করে, দেশি গাভিন গরুগুলোর ব্যবসা করে। আপনার যদি দরকার হয় ভাই, হয়তো ফোন দিয়ে কাউকে বিরক্ত করবেন না। এত ইনফরমেশন আপনার যদি গরু কিনতেই হয় এত ইনফরমেশন নিয়ে লাভ নাই, আপনি এসে দেখে নিতে পারবেন।
আপনার যশোর থেকে ফোন দিছিল, আপনার কথা বলেছে, তোমার ভিডিও করে না ভাই, অনেকদিন থেকে
যশোর থেকে ফোন দিছে না? হ্যাঁ হ্যাঁ, আমার ফোন দিছিল, আমারও ফোন দিছিল, বলছে।
ফোন দিছিল।
হ্যাঁ
আমি আবার বলছি এমনি ওই একবার ওই পটুয়াখালী থেকে আসে ব্যাপারে লস খাই গেছিল না, আমি বলছি এমনি বাজার দেখতে আসে, আসে দেখে তারপরে যদি কেনার মতো হয় কিনেন, না হলে কিনেন, কারণ ওই দূরের মানুষ নিয়ে আসে
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, মানুষকে ঠকানো যাবে না অন্তত।
ঠকানো যাবে না।
হ্যাঁ দর্শক, বিয়াই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ভোটটা এবার কোথায় হবে ইনশাল্লাহ বিয়াই? ভোটটা এবার দাড়ি পাল্লা। সবাই কোথায় দাড়ি পাল্লা ইনশাল্লাহ। আমরা সবাই মুসলিম, সবাই দাড়ি পাল্লা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ না, আপনার মতামত থাকতে পারে, ধানের শীষ আপনি দেন, সমস্যা নাই। আমার মতামত হলে আমি মুসলিম আর বাসুম কয়দিন, একবার শেষবারের মতো দিয়ে দেখি দাড়ি পাল্লা। দর্শক, এখানে আরো গাভী আছে, আমি দেখাই।
কে বাবা গাভিন নাকি রে? এটা কয় মাসের গাভিন? 8 মাস। কয়টা জুয়ান নাকি? দাম কেমন চাইলা? 75। কাস্টমার কি দেয়?
ডাক দেন, ডাক দেন।
60, 60 ভেঙ্গা। টার্গেট কি? কত হলে ছেড়ে দেবা? 60 হলে ছেড়ে দিবা নাকি? 58? 58 হলে ছেড়ে দিবে। এটা গৃহস্থ মানুষ, আমার চাচা শ্বশুর হয় আর কি। 58 হলে ছেড়ে দিবে। ওফ, মানে কি পরিমাণে ধুলাবালি যে আমার নাকে আর মুখে ঢুকছে দর্শক। আসসালামু আলাইকুম বাবা। আহারে, এটা বয়স কেমন বাবা? 2 দাঁত। কয় মাসের গাভিন? কয় মাসের গাভিন বাবা? 7। না না, যেটা সত্য সেটাই। 7.5 না? 7.5। আর দাম কেমন চাইলেন বাবা? 1,05,000। কাস্টমার কি দেয়? 80 বলে। হ্যাঁ, টার্গেট কেমন আপনার? 90 নিচে লস হবে না? 90 নিচে হলে লস হয়ে যাবে। এই যে এখানে আরো ভালো ভালো গাভি আছে দেখেন।
ভাইরাল হয়ে গেল বেড়া, ভাইরাল।
হ্যাঁ, সালামু আলাইকুম ভাই, আপনার গাভিটা মনে হয় শাহিওয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল না? এটা বয়স কেমন?
ভাই চার দাঁত ভাই,
4 দাঁত না? 4 দাঁত। কয় মাসের গাভিন এটা?
8 মাস পড়ছে ভাই।
8 মাসে পড়ছে না?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম 1,20,000 দেওয়া চাই ভাই।
1,20,000।
হ্যাঁ, যা তোমার 90, 92, 95।
কাস্টমার কি দাম দেয়? টার্গেট কেমন নিচ্ছেন?
আর একটু উঠলেই দিয়ে দেবো।
আর একটু উঠলে দিয়ে দিবেন না? মানে এক ভাইঙ্গাই বিক্রি হবে?
একের উপর
একের উপর উঠলে, একের উপর উঠলে দিয়ে দেবেন। আচ্ছা, একের উপর। এই যে এইখানে আরেকটা আছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা, এটা তো শাহিওয়াল তাই না? এটা কয় দাঁত? জোয়ান। ও, কয় মাসের গাভিন? 7 মাস না? দাম কেমন চাইলেন বাবা? 125 না? কাস্টমার কেমন দাম চাচ্ছে? ও, আপনি আশা কেমন করেন? কত আশা করেন? কত আশা করেন? কত হলে ছেড়ে দিবেন? 15, 15, 1,15,000 হলে এটা বিক্রি হবে। 1,15,000 হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কেমন বাবা? 4 দাঁত না? এটা কয় মাসের গাভিন? 8 মাসের গাভিন। দাম কেমন চাইলেন এটা? 1,40,000 না? কাস্টমার কি দাম দেয়?
1,05,000। আপনার টার্গেট কি? 10-এর নিচে দিবেন না? 10-এর নিচে দিবে না। ভাই এটা কি গাভিন আপনার? এটা গাভিন? কয় মাসের গাভিন ভাই? 5 মাস না? এটা তো দাঁত হয়নি মনে হয় এখনো, দাঁত হয়নি, 5 মাসের একটি গাভিন। দেখি বকন গরু। দাম কেমন চাইলেন ভাই? 1,35,000 না? কাস্টমার কি দাম টাম বলে, কেমন বলে? 10। ও, আপনার আশা কেমন? আপনার আশা কেমন হলে বিক্রি করে দিবেন? 15 পার হলে বিক্রি করবেন না? 1,15,000 পার হলে এটা বিক্রি হবে। 1,15,000 হলে বিক্রি হবে। দর্শক, আমার নাকে মুখে ধুলা ঢুকে আমার অবস্থা খুব খারাপ, আমি মনে হয় আর বেশিক্ষণ। আসসালামু আলাইকুম ভাই, বাজারের সবচেয়ে সুন্দর গরুটা আপনার শাহিওয়াল, একদম পাকড়া একটা বকন গরু। কয় মাসের গাভিন ভাই? 8 পার হয়ে গেছে না? দাঁত তো হয়নি মনে হয়, 2 দাঁত হয়ে গেছে না? কেমন কেমন দাম চাইলেন কেমন? 115 না? কাস্টমার কি দাম বলে এখন পর্যন্ত?
90, 85,
টার্গেট কত নিছেন?
100 হলে দেওয়া যাবে।
100 হলে দিবেন না? 100 হলে এটা দিবেন। চমৎকার একটা গরু। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিও। ভালো থাকবেন। দর্শক, আমি রাজনীতি করি না, আমি আপনাদেরকে বলে রাখি, আমি রাজনীতি করি না, আমি সাপোর্ট করি, আমি একজন সাপোর্টার। সেই সূত্রে আমার কাছে মনে হয়েছে আমি 2001 সনে বিএনপিকে ভোট দিয়েছিলাম, তারপরে নৌকাকে ভোট দিয়েছিলাম, নৌকা। এবার আমার কাছে মনে হলো আমি এবার একটু জামাত ইসলামকে ভোট দিব, সেজন্য হয়তো বা আমার আশা আমি একবারের জন্য হলে জামাত ইসলামকে দেখতে চাই। 5 বছর পর দরকার হয় এই সরকার ভালো না হলে আমি আবার চেঞ্জ করব। এই সরকারকে আপনাদের নিজস্ব মতামত নিজের কাছে রাখবেন। তবে আপনাদের কাছে অনুরোধ আমার, আপনারা সৎ, যোগ্য, শিক্ষিত, শিক্ষিত বলতে তো হবে না, যার ভিতরে ধর্মের জ্ঞান আছে, যে কখনো আপনার আমানতের খেয়ানত করবে না, এমন লোককে যদি ভোট দেন আপনারা নিরাপদ থাকবেন। তাহলে অমন প্রার্থীকে আপনারা ভোট দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।